নমস্কার, রেভস্পোর্টজ বাংলায় আমি শুভায়ন চক্রবর্তী। আর আহ, আমরা এখন বিল্ড আপ করছি কলকাতা নাইট রাইডার্স ভার্সেস সানরাইজার্স হায়দ্রাবাদের আইপিএল দু হাজার চব্বিশের ফাইনালে। আমি একদম আহ, সরাসরি এম এ চিদম্বরম স্টেডিয়াম, যেটা চেপক স্টেডিয়ামের নামে ফেমাস, চেন্নাই থেকে একদম সরাসরি আমি জয়েন করছি আপনাদের। আর আজকে অনেক কিছু হয়েছে, বৃষ্টি হয়েছে, প্রেস কনফারেন্স হয়েছে, জয়েন্ট প্রেস কনফারেন্স হয়েছে একটা, আহ, যেখানে প্যাট কামিন্স আর শ্রেয়স আইয়ার দুই আহ, দলের অধিনায়করা দুজনরাই এসছিল। আর অনেক কথা হয়েছে। কে কে আর প্র্যাকটিস করতে নেমেছিল, আহ, কিন্তু তারপর বৃষ্টির জন্য আহ, বৃষ্টির জন্য প্র্যাকটিসটা হতে পারেনি। দশ মিনিটেরই প্র্যাকটিস হয়েছিল, তারপর বৃষ্টি নেমে গেছিলো। তো আপনাদের আমি আহ, কয়েকটা আপডেট দিয়ে দেবো যে আজকে বিল্ড আপের দিনে কী কী হয়েছে, অ্যাটমসফিয়ার কীরকম, ওয়েদার কীরকম। সো শুরু করি কলকাতা নাইট রাইডার্স আর সানরাইজার্স হায়দ্রাবাদের যে জয়েন্ট প্রেস কনফারেন্সটা হয়েছিল, ওখানে আমরা দেখতে পেলাম প্যাট কামিন্স আর শ্রেয়স আইয়ারকে জিজ্ঞেস করা হয়েছে রেসিপি অফ সাকসেস, যে নর্মাল কোয়েশ্চেনগুলো থাকে। আহ, তবে আহ, দুজনেই বলেছে যে ইন্ডিয়ান প্লেয়ারদের যে কন্ট্রিবিউশন দুটো দুটো দলের দিক থেকেই, সেটা খুব ক্রুশাল হয়ে দাঁড়িয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ আর আর আহ, কলকাতা নাইট রাইডার্সের যে যেভাবে সাকসেস পাওয়া গেছে। শ্রেয়স আইয়ারকে জিজ্ঞেস করা হয়েছিল গৌতম গম্ভীরের ব্যাপারে যে ওনার কতটা ইনফ্লুয়েন্স, আর আর যেহেতু গৌতম গম্ভীর পুরো প্রেসটা পাচ্ছে, পুরো হাইলাইটটা পাচ্ছে, তো শ্রেয়স আইয়ার অ্যাজ আ ক্যাপ্টেন সেটাকে কিভাবে দেখছে। সো শ্রেয়স বললো যে গ- গৌতম গম্ভীরের ব্যাপারে খারাপ তো কোনোদিনও কিছু বলেনি, আহ, আর আহ, বরঞ্চ প্রশংসাই করলেন আর বললেন যে যেভাবে ট্যাকটিক্যাল অ্যাস্টিউটনেস আনে, অ্যানালিটিক্যাল খুব আর গাটসি খুব, গাটসি গাট গাটসের ব্যাপারে অনেক বলেছেন যে যেভাবে ম্যাচ সিচুয়েশন রিড করতে পারে আহ, সেটা হচ্ছে আনপ্যারালালড, আর যেভাবে ম্যান মোটিভেট করতে পারে গৌতম গম্ভীর, সেটা আহ, খুবই দারুণ ব্যাপার কলকাতা নাইট রাইডার্সের জন্য। আর যেভাবে প্লেয়ার্সরা সেই জিনিসটাকে বাই আউট করেছে আহ, একটা অ্যাটাকিং ব্র্যান্ড অফ ক্রিকেট খেলার জন্য। আর তারপর আহ, শ্রেয়স আইয়ারকে নিজের ব্যাপারেও জিজ্ঞেস করা হলো, তো শ্রেয়স আইয়ার বললো যে দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপের জার্নি অস্ট্রেলিয়া ইন্ডিয়া দুজনের জন্যই এই আহ, চেপকের মাঠ থেকে শুরু হয়েছিল। আর তারপর আহ, তারপর আহ, অস্ট্রেলিয়া ফাইনাল আহমেদাবাদে ম্যাচটা জিতেছিল। সো ইন্ডিয়া একটা ডিসঅ্যাপয়েন্টেড ভাবে আহ, ফিরেছিল, বাড়ি ফিরেছিল। আ- আর যদি আর কিন্তু শ্রেয়াস একটা কথা বললো যে আমরা দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপ জিততে পারিনি, কিন্তু আমি আমরা চেষ্টা করব যে আইপিএল ফাইনালটা যাতে জিতে একটা ফুল সার্কেল কমপ্লিট করা হয়, করা যায়। আ- আর সাথে সাথে আহ, বৃষ্টির ব্যাপারে বলি, তারপর সবাই প্র্যাকটিসে নেমেছিল। আজকে মাত্র একমাত্র কলকাতা নাইট রাইডার্স ট্রেন করার কথা ছিল, প্র্যাকটিস করার কথা ছিল, অনুশীলনে আসার কথা ছিল, আর সবাই এসছিল। আহ, গৌতম গম্ভীর টিমের সাথে বাই the way join করে গেছে, তো উনিও মাঠে ছিলেন। আর আহ, আর মানে প্র্যাকটিস করতে সবাই নেমেছিল। মিচেল স্টার্ক ওয়ার্ম আপ করছিল, নীতিশ রানা একটু রেঞ্জ হিটিং করছিল, রহমানুল্লাহ গুরবাজের সাথে রিঙ্কু সিং আহ, গিয়ে নেটসে জয়েন করেছিল, কিন্তু বৃষ্টি আসার পর সব ভেস্তে গেল। একটা ছোট টেকনিক্যাল আপডেট আপনাদের দিয়ে দিই, যদি রিজার্ভ ডে আছে ম্যাচে, ফাইনালে রিজার্ভ ডে আছে, য- কিন্তু যদি কালকেও বৃষ্টি হয়, রিজার্ভ ডেতেও বৃষ্টি হয়, তাহলে কলকাতা নাইট রাইডার্সকে কিন্তু চ্যাম্পিয়ন অ্যানাউন্স করে দেওয়া হবে, যেহেতু ওরা লিগ স্টেজে উপরে ফিনিশ করেছিল। সো এইটাই মোটামুটি আপডেট আজকের আহ, আজকের মাঠ থেকে। সো আপনি আমি আপনারা বলুন আপনাদের জন্য কে ফেভারেট কলকাতা নাইট রাইডার্স আর সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে। আর আপনারা কালকে বরাবরই পুরো সব লাইভ আপডেটস, ফ্যান রিয়াকশনস, কী অ্যাটমসফিয়ার আছে, ওয়েদার কীরকম আছে, কালকে আপনারা সব আপডেট সরাসরি চেন্নাইয়ের মাঠ থেকে আপনারা পেয়ে যাবে। তো রেভস্পোর্টজ বাংলাকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর ভিডিওকে শেয়ার নিশ্চয়ই করবেন।